নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, শুভেন্দুর মন্তব্যের প্রতিবাদে খেজুরিতে সভা তৃণমূলের। একদিনের নোটিশে জমায়েত করে শক্তি প্রদর্শন কুণালদের এবং কুণালের যে দাবি, 15 ঘন্টার নোটিশে শুভেন্দুর সভার থেকে শনিবার তৃণমূলের সভায় বেশি জমায়েত হয়েছিল। তার ও দাবি কিন্তু কাঁথি এবং তমলুক দুই আসনেই কিন্তু তৃণমূল জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জখম হওয়া নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাম না করে এবার কটাক্ষ করেছিলেন বলে অভিযোগ হয়েছিল তৃণমূল। শুক্রবার এবং খেজুরির যে যেখানে ওই মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী, শনিবার দুপুরে সেখানেই সভা করল তৃণমূল। দলের তরফে কুণাল ঘোষ সেখানে গিয়ে এবং চাচা ছোলা আক্রমণ জানিয়েছেন বিরোধী দলনেতা উদ্দেশ্যে। পাশাপাশি বিজেপিতে যোগ দেওয়া অবসরপ্রাপ্ত এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও কিন্তু নিশানা করেন কুণাল ঘোষ এবং অভিজিৎ তমলুকে এবার বিজেপির প্রার্থী হতে পারেন বলে গুঞ্জন। এবার যে ইতিমধ্যে শুভেন্দুর সঙ্গে গিয়ে তিনি নন্দীগ্রামে ঘুরেও এসেছেন একদিন। কুণাল শনিবার অভিজিতের উদ্দেশ্য বলেন, এখনো সময় আছে, আপনি দলকে বলে দিন প্রার্থী হবেন না, কারণ আপনাকে নিয়ে যিনি ঘুরছেন তিনি আপনাকে হারাবেন, কারণ তিনি তার দলে কোনো বড় নাম চান না। পাশাপাশি কুণালের যে দাবি এবং 15 ঘন্টার নোটিশে এবার শুভেন্দুর সভা থেকে শনিবার তৃণমূলের যে সভায় বেশি জমায়েত হয়েছিল। শুক্রবার ভোটের প্রচারে কাঁথি লোকসভা কেন্দ্রের যে অন্তর্গত খেজুরিতে একটি জনসভায় যোগ দেন শুভেন্দু অধিকারী। সেই কেন্দ্রে এবার বিজেপি প্রার্থী করেছে শুভেন্দুর ভাই এবং সৌমেন্দু অধিকারীকে। তার সমর্থনে এবার আয়োজিত এক জনসভা থেকে এবার শুভেন্দুকে বলতে শোনা যায়, মাথা ঘুরছে, লো প্রেশার বা ধপধপ করে পড়ে যাচ্ছে, এবার পড়া শুরু হয়েছে উপর থেকে, নিচ অবধিও কিন্তু পড়া শুরু হবে। যদিও শুভেন্দু সভা থেকে সরাসরি কারো নাম নেননি, তবে তৃণমূলের দাবি যে অসুস্থ মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করতে গিয়ে এবার কুরুচিকর মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার বিতর্কিত এই যে মন্তব্যের প্রতিবাদে সমালোচনা শুরু করে তৃণমূল। মুখ্যমন্ত্রীর এবার চোট পাওয়ার পরেই কিন্তু তারা সুস্থতা কামনা করে এক্স বা সাবেক টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীও কিন্তু মমতার সুস্থতা কামনা করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার এই মর্মে কোনো পোস্ট এই প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত দেখা যায়নি। আজকের এই প্রতিবেদনটি এখান থেকেই। ধন্যবাদ।